একটু কষ্ট হবে দিদি ভাই, একটু কষ্ট হবে।
মুর্শিদাবাদ জেলার বড় থানা এলাকায় ভয়ে ভয়ে দুর্ঘটনাতে প্রাণ গেল শিশু কন্যা সহ তিনজনের। বেপরোয়া মোটরবাইক চালানোর জন্য ও হেলমেট না থাকার কারণে এই দুর্ঘটনা ঘটে বলে প্রাথমিক সূত্রে জানা যায়। প্রাণ গেল এক শিশু সহ মোট তিনজনের, আহত হলো আরও তিনজন। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বড়োয়ার কয়তার বৈদ্যনাথপুর এলাকায়। এই দুর্ঘটনার কবলে পড়েন এক শিশু ও এক মহিলা সহ মোট পাঁচজন। ঘটনাস্থলে মৃত্যু হয় শিশু সহ আরও দুজন মোটর বাইক আরোহীর। জানা গেছে, বৃহস্পতিবার বিকেলে একটি মোটর বাইকে করে শিশু কন্যা ও এক মহিলাকে নিয়ে সুন্দরপুর দিকে যাচ্ছিলেন। অপরদিকে আরেকটি বাইকে চেপে আসছিল তিনজন। সেই সময় দ্রুত গতিতে একটি ডাম্পার পাশ দিয়ে যাওয়ার সময় বাইক চালকরা নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি ধাক্কা লাগে অপর একটি বাইকের সঙ্গে। ওই মোটর বাইকে থাকা শিশুকন্যা সহ অপর মোটর বাইকে থাকা আরও দুজনের মৃত্যু হয়। ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। অন্যদিকে গুরুতর আহত অবস্থায় দুজনকে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বড় থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠিয়েছে। যদি মৃত ও আহতদের সঠিক পরিচয় জানার জন্য চেষ্টা চালাচ্ছে পুলিশ।
একটু কষ্ট হবে দিদি ভাই, একটু কষ্ট হবে।
আগে আসুন, আগান আপনি, আগান।